আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Taqua Fashion থেকে। খুব সুন্দর কিছু ক্রপ টপস দেখাবো। আর আজকে মাত্র 90 টাকায় ক্রপ টপস, তাই না? পুরো হচ্ছে সরাসরি কারখানা থেকে আজকে দেখিয়ে দিব। যে কোনো 6 পিস নিলেই কিন্তু হোলসেল পাবেন। এটা হচ্ছে 90 টাকা, ফুল হাতারটা হবে 95 টাকা।
95 টাকা।
এটা হচ্ছে ফুল বডি ফুল হাতা, এটা হবে 110 টাকা। একটু খেয়াল করে দেখবেন। শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, Taqua Fashion। এটা হচ্ছে দোকান নং 97, লেভেল 4, লিফটের 3, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স। অনলাইনের জন্য স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। তো শুরুতেই হচ্ছে আমরা ক্রপ টপ দেখাবো। এটা হাফ বডি হাফ হাতা। আচ্ছা, এখানে কিন্তু স্মোকি করা হাতাটা হবে টার্কিশের ভিতরে, কাপড়টা একদম এক্সপোর্ট কোয়ালিটি, এখানে কফ করা আছে। প্রাইস 90 টাকা। আচ্ছা, কালারগুলো দেখা, এগুলো বডি কত আছে?
এগুলো ফ্রি সাইজ, 32 থেকে 48 বডি করতে পারবে।
ফ্রি সাইজ, মানে 48 বডি পর্যন্ত পড়তে পারবেন, 32 থেকে 48 বডি, অনলি 90 টাকা। আচ্ছা, এটা একটা কালার, এটাও 90 টাকা। এগুলো কিন্তু আপনারা যে কোনো কিছুর সাথে ইজিলি পরতে পারবেন। ওকে, এটাও সেম। অনেকে ব্লাউজের পরিবর্তে কিন্তু ক্রপ টপসটা খুব পছন্দ করে থাকে। ইদানিং সব আপুরাই কিন্তু শাড়ির সাথে খুব সুন্দর করে হচ্ছে ক্রপ টপসগুলো ক্যারি করে, ঠিক আছে? এটার প্রাইসও থাকবে 90 টাকা। যে কোনো 6 পিস নিলে হোলসেল, যারা খুচরা নেবেন তারা অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। এটা একটা কালার, সেম 90 টাকা। এটাও অনিয়ন কালার, এটার ভিতরে অনেকগুলো কালার আছে, তাই না? এটা ক্রিম কালার, এটা দেখেন, এটা হচ্ছে ইট কালার, প্রাইস থাকবে সেম। এটা ব্ল্যাক কালার, 90 টাকা। এটাও 90 টাকা, অ্যাশের ভিতরে আছে। এটার ভিতরে অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে। ভিউয়ার্স, এখন দেখাবো হাফ বডি ফুল হাতা। এটা এখানে সম্পূর্ণ স্মোকি করা, এখানে টার্কিশ হাতার ভিতরে বেশ অনেকগুলো কুচি আছে। আর এটা হচ্ছে ফুল হাতার ভিতরে, কাপড়টা কিন্তু অনেক সফট, একদম এক্সপোর্ট কোয়ালিটি। প্রাইস থাকবে 95।
95।
আচ্ছা, কালারগুলো দেখাই, এটার ভিতরে অনেকগুলো কালার। একটু স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন, যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করতে হবে, মিস করা যাবে না। এটা একটা কালার, প্রাইস সেম, মাত্র 95 টাকা। এটা দেখেন, এটা একটা কালার।
এটা শুধু যারা পাইকারি নেবে তাদের জন্য।
আর আজকের ভিডিওটা যারা হোলসেল নেবেন শুধুমাত্র তাদের জন্য, মিনিমাম 6 পিস নিতে হবে 6 ডিজাইন থেকে, তাহলে এই প্রাইসটা এনজয় করতে পারবেন। এটা দেখেন, এটা ব্ল্যাক কালার, এটা হবে ব্লু কালার, এটা ব্লু কালার, প্রাইস থাকবে সেম 95 টাকা। এটা প্যারট গ্রিন, আর এটার লাস্ট ওয়ান হচ্ছে ম্যাজেন্ডা কালার। ওকে, তো লাস্ট ওয়ান আমরা কিছু ফুল বডি ফুল হাতা দেখাবো। এটা উইন্টার স্পেশাল একটা কালেকশন, কাপড়গুলো অনেক বেশি সুন্দর, একদম সফট একটা ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছে। এটাও কিন্তু টার্কিশ হাতা, প্রাইস থাকবে 110 টাকা। আচ্ছা, কালারগুলো দেখাই। আপনারা চাইলে তিনটা কোয়ালিটি মিলিয়েও 6 পিস নিতে পারবে, তাই না? তাহলে হোলসেল, তাই তো? আচ্ছা, এটাও 48 বডি পর্যন্ত ম্যাক্সিমাম পরা যাবে। এটা একটা কালার, এটা দেখেন, এটাও সুন্দর। এটা দেখেন পেস্তা গ্রিন কালার, এটা হবে light paste colour, price same. এটা ব্ল্যাকের ভিতরে আছে। আর সবগুলো কাপড়গুলো অনেক বেশি সফট থাকবে, একদম গেঞ্জি কটন ফ্যাব্রিকের ভিতরে আছে।
এটাও সেম 110 টাকা। এটা অরেঞ্জ কালার, এটা দেখেন, এটা সুন্দর একটা কালার কিন্তু অ্যাশের ভিতরে আছে। মানে তাদের কাছে কিন্তু বলতে গেলে 100+ কালার থাকবে। আমরা জাস্ট কিছু কালার দেখিয়েছি, আপনারা যারা নিতে চান চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখেও পারচেস করতে পারবেন। এটা হবে প্যারট গ্রিন, এটা কফি কালার, আর এটা ছিল লাস্ট অন কালার। ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন তাকা ফ্যাশন। অনলাইনের জন্য স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।